আজকে তিনটার একটা প্যাকেজ রাখছি, তিনটা ফ্লেকভি একসঙ্গে দিব একদম চিপ রেটে, একদম চিপ রেটে, খুবই কম প্রাইসে দিয়ে দেবো।
হুম, চিপ রেটে দিয়ে দিবেন। হুম,
গরু তিনটা দর্শক ভাই দেখবে, দেখে জাতমান বিচার করে নেবে।
আচ্ছা,
মানে যে রেট দিচ্ছি বুঝছেন, এই রেটে যে যে দর্শক ভাই যে আগে ফোন দিবে সেই পাবে, আর যে নিবে এই চারটা গরু, ঠিক আছে, খুবই হাই রেঞ্জের গরু, চারটা গরু একসাথেও নিতে পারে, আবার তিনটা ফ্লেকভি একসাথেও নিতে পারে, যেভাবে দর্শকের ভালো হয় সেভাবে নিতে পারবে।
হুম, যেভাবে খুশি সেভাবে নিতে পারবে। আচ্ছা। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে খুব আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
আপনার কাছে তো হাই কোয়ালিটি হাই গ্রেডের গরু ছাড়া থাকে না। আজকে সপ্তাহে কি গরু নিয়ে আসছে?
আজকে সব ফ্লেকভি গরু দেখাবো, তিনটা ফ্লেকভি, একটা আপনার পাকড়া, সব হাই গ্রেডের।
আচ্ছা, সব হাই গ্রেডের গরু থাকবে। আচ্ছা, কালেকশন তো এবার একটু কম কম দেখতেছি, গত সপ্তাহে কম দেখলাম।
না গরু আছে কালেকশন, অনেক গরু আছে, গরু আজকে দেখাবো চারটা।
আচ্ছা, মানে কাস্টমার ভাইদের আনাগোনা চাপটা দেখলাম বেশ ভালোই আছে আপনার এখানে।
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুব বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ,
গরু অনেক গরু বিক্রিও আছে, আবার অনেক গরু বিক্রি বাদেও আছে, কিন্তু ভিডিওতে আজকে চারটা করে দেখাবো।
চারটা করে দেখাবেন।
হ্যাঁ,
খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলেন।
আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথেই, একদম অরণখোলা হাটে ঢুকতে যে বাম হাতে যে খামার, এটাই আমাদের খামার।
আচ্ছা,
আর আমার পরিচয়টা আমি মারুফ, মারুফ ডেইরি ফার্ম। এটাই আসলে চিনে মারুফ ভাই চিনে, পরিচয় দেওয়ার মতন আর কিছু নাই বুঝছেন।
সেটাই তো আজকে চার পিস গরু দেখাবেন মারুফ ভাই, চলেন গরু এক এক করে দেখাই।
চলেন দেখেন,
আজকে ভিডিওর শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
আজকে তিনটে তিনটার একটা প্যাকেজ রাখছি, তিনটা ফ্লেকভি একসঙ্গে দিব একদম চিপ রেটে, একদম চিপ রেটে, খুবই কম প্রাইসে দিয়ে দেবো।
হুম, চিপ রেটে দিয়ে দিবেন। হুম,
গরু তিনটা দর্শক ভাই দেখবে, দেখে জাতমান বিচার করে নেবে।
আচ্ছা, তো এখন যেটা দেখতেছি বয়স কেমন গরুটার?
এটা বয়স আছে আপনার আনুমানিক সাত থেকে আট মাস কি নয় মাস এরকম বয়স হবে।
আচ্ছা, আট নয় মাসের মধ্যে মধ্যেই।
আসলে এক্স্যাক্টলি বয়স আমি বলতে পারবো না, এগুলো কালেকশন করা জিনিস, আসলে আমরা আনুমানিকভাবে একটা বলতেছি, ঠিক আছে।
হুম,
আর গরুগুলো দেখেন দর্শকদের যে কোয়ালিটিটা কি গরুটার, এটা হাই রেঞ্জের গরু ভাই, একটা হাই রেঞ্জের গরু।
খানা দান রুচি তো বেশ ভালো দেখতেছি। হুম
গরুটা এক দর্শক ভাইয়ের কাছে দিছিলাম, উনি কিছু টাকা বায়না দিয়ে ওনার একটা সমস্যার জন্য নেয় নাই বুঝছেন।
হুম, আচ্ছা,
এই জন্য তিনটা করে একটা প্রাইস, একটা একদম চিপ রেটের একটা কমা প্রাইসে রাখছি, তিনটা করে প্যাকেজ ভাবে দিব একজনের।
প্যাকেজে দাম দিবেন, সিঙ্গেলে কি দাম থাকবে এটা?
জি না, সিঙ্গেলে আসলে আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে হবে, আর তিনটা একবার যদি প্যাকেজে নেয় একদম খুব কম রেটে দিব।
হুম, আচ্ছা, তাহলে দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন একদম রক্তবর্ণ লাল টকটকে কালার, কি জাত এটা?
এটাও ফ্লেকভি জাতের গরু, আসলে কোয়ালিটিটা দেখান দর্শকের, কোয়ালিটিটা দেখান। আসলে যে দাম কম দিচ্ছে তা না, হয়তো অনেক দর্শক মনে করে দাম কম দিচ্ছে কোয়ালিটি খারাপ, আসলে খারাপ না, আমি একদম কম প্রাইসে দেবো, একদম মানে লাভ না করলেই নয় এইরকম, বুঝছেন?
আচ্ছা, মানে কেনা কম বিক্রি কম।
বিক্রি কম।
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স আছে আপনার এগারো বারো মাস।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, এটা অনেক বিগ সাইজ, দেখেন না এখন কত বড় লম্বা, কত বড় গরু। তিনটা গরুই একই সেম বয়সী, মানে একটু কুনিশ কুড়ি আছে আর কি। গরুগুলো সব ইয়া আপনার লেভেল একরকম, বুঝছেন?
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে ভিডিওতে দেখতেছি, যদি সরজমিনে আসে আরো ভালো বুঝতে পারবে।
সরজমিনে আসলে এইগুলো কেউ থয়ে যাবে না ভাই, যে রেট দিব তো সরজমিনে যদি কেউ আসি দেখেন তো এগুলো থয়ে যাবে না।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা উঠায় দেন। তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতমান কোয়ালিটি?
এটাও একটা ফ্লেকভি, এটা একটা হাই রেঞ্জ। দেখেন এটার আবার কালারটা বাদামি কালার, বুঝছেন?
হ্যাঁ,
এরকম ফ্লেকভি খুবই কম পাওয়া যায়।
তিনটা যে দেখছি মুন্ডি মনে হয় শিং হবে না নাকি?
হ্যাঁ, তিনটাই মুন্ডি, শিং হবে না। আমার শিং শিঙালা গরু আমি রাখি খুব কম। শিঙালা গরু থাকে যেটা আপনার হাই রেঞ্জের যেটা সেটা থাকবে
আচ্ছা, আর এগুলো এখানে যে তিনটা দেখলাম, এই তিনটা একটারও শিং উঠবে না।
না। এগুলো শিঙালা তিনটাই মুন্ডি, এটা হাই রেঞ্জের গরু। তিনটা গরু কোনো দর্শক যদি একসঙ্গে নেয় তাকে একটা খুব কম প্রাইসে দেবো।
এবার দাম বলে দেন, তিনটা একসাথে নিলে কত রাখবেন?
তিনটা একসাথে নিলে চার লক্ষ দশ হাজার টাকা।
চার লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে এই গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারবে,
কথা বলে নিতে পারে, মানে যে রেট দিচ্ছি বুঝছেন, এই রেঞ্জের গরু আমার মনে হয় না ফ্লেকভি গরু কেউ দিতে পারবে, ঠিক আছে? আমি তিনটা গরু এটা প্যাকেজ করছি চার লক্ষ দশ হাজার টাকা। একটু এর মধ্যে সম্মানই করবো, এর বেশি কিছু না, দরদাম করা যাবে না, হালকা হালকা।
হালকা একটু কথা বলে নিতে পারবে। আচ্ছা, এটা সাইড করে দেন। চার নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্ট, কি জাত এটা?
এটা একটা রাতি সাইওয়াল অরিজিনাল পাকিস্তানি বিট, লাভি।
পাকিস্তানি পাকড়া।
হ্যাঁ, লাভি কম্বল দেখান। আসলে পাকড়ার কোয়ালিটি অনেক রকম আছে, ঠিক আছে? এটার এই পাকড়াটার একটু কোয়ালিটিটা দেখান দর্শকে। আর এটার প্রাইসটা একদম খুব কম রেটে, মনে কর।
এটা ছাব্বিশে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, এটা ছাব্বিশে রেডি হবে, চোদ্দো মাস বয়স।
এটা নিলে কত রাখবেন?
এইটা নিলে ফিক্সড প্রাইস, মানে কোনো দরদাম চলবে না, একই দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, একই দাম এক লক্ষ পঁচিশ।
আজকে মার্কেটে কেনার মতো দাম আছে গরুটার,
কেনার মতন মানে একদম, মানে যে রেট দিচ্ছি বুঝছেন, এই রেটে যে যে দর্শক ভাই যে আগে ফোন দিবে সেই পাবে। আর যে নিবে এই চারটা গরু, ঠিক আছে, খুবই হাই রেঞ্জের গরু, চারটা গরু একসাথেও নিতে পারে, আবার তিনটা ফ্লেকভি একসাথেও নিতে পারে, যেভাবে দর্শকের ভালো হয় সেভাবে নিতে পারবে।
যেভাবে খুশি সেভাবে নিতে পারবে। আচ্ছা,
কিন্তু কাটি কাটি নিতে গেলে এখানে দাম কম বেশি আছে।
সেটাই তো। ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।